হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলটি কেমন আছেন? আশা করি ভালো আছেন। মুই ভালো আছি। আজকে ঈদের দিন আমি সামনে এক নতুন ফানি যে ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যে ঘোরার উদ্দেশ্যে মোরা একটু রওনা দিছি। মগো ওদিকে যে মুখ বাড়ির পিছনে একটু নতুন এক পার্ক হয়েছে, ওই জায়গায় একটু যাইতেছি। আমরা দেখতে থাকেন আর ব্লগটা এনজয় করতে থাকেন। Let's go. আর মগো যাইতে যাইতে এদিকে মগো অনেক বন্যা হয়েছে। বন্যায় মগো গাছ গোছ অনেক ভাঙ্গি পড়ছে। সুপারি গাছ দেখেন না, ওই মোরা বন্ধু বান্ধব লই আইতেছি, ওই দেখতেছি আর গাছ গাছ কি অবস্থা। এই দেখেন গাছ পড়ে হইয়ে রয়েছে, এরপর কেউ কি ধর ওই দেন বাস পরে ভেঙে রয়েছে। ওই দেন ওরে বেডা, ওরে বেডা, ওরে বেডা। সবাই এখন আস্তে আস্তে পিড়ে পিড়ে যাইতেছি। মগো লাগে হুজুর আছে বুঝছেন, হুজুরটা একটু সামনে আইবে, হ্যাঁ না হুজুরটারে হারান দেখা মনে হুজুরটা দেখা, ওই হুজুরে, এই হুজুরে, হুজুর লাগে একটা মাইয়ে খুঁজতে পারতাম। ওই আম্মুকে পিছনে আমার আব্বু আছে, সবাই মিলে এখন যাইতেছি। চলেন একটু এনজয় করতে থাকি, let's go. ওই হুজুরে দৌড়তেছে আবার। মোর পাশে আছে নাইম মোর বন্ধু, আর ওই হুজুরের নাম সিফাত, আর মোর বাড়ির পাশে একজন থাহে ওই তামিম, ওই তামিম আর মোর আব্বু, এই কয়জন মিলে যাইতেছে ঘুরতে। চলেন যাওয়া যাক। হ্যাঁ নাইম কত গা এবারটা কিছু ক, হ্যাঁ কইতেছে, ও তো দিকে কামাইবে না। হ্যাঁ চলেন যাইতে থাকি। এখন যাইতে যাইতে আমাকে বাড়ির পিছনে একটা হুজুর বাড়ি আছে, গেল পীর সাহেবের বাড়ি, ওই জায়গায় পর্যন্ত তাই পড়লাম। ওই মসজিদটা দেখাইলে মসজিদটা একটু ভালো লাগছিল না, এখন অনেক সুন্দর করছে টাইলস দিয়ে। ওই মাদ্রাসা, ওই যে হুজুর বাড়ি মাদ্রাসা। চলেন আস্তে আস্তে ফিরে ফিরে যাইতে থাকি। চলেন এখন আইতে আইতে দেখি নাইম যে আটটা আছে পিছিয়ে পড়ে গেছে। কই যে টাইগার লইয়ে দৌড় দে বেড়া, দৌড় দে, দে দে দে, দৌড় দে, দৌড় দে। তো তোমার দিয়ে কামাইবে না তোমার। ওই দেখেন গাছ গাছ ভাঙ্গে পড়ে রয়েছে সব টপ, দেখেন চাম্পল গাছ টাছ পরে। ওই দেখেন টাইগার খাইতেছি এখন। টাইগার খাম, টাইগার দে। হুজুর টাইগার লই দৌড়তেছে। ওরে হুজুর, নাস্তা তো ওই দেখেন মগো কোলা, মগো এই দেশের কোলা, আমরা এক ফিরে আইলে এই কোলা সিঙ্গেল চাষ হয় বুঝেন। হুজুর টাইগার খাই না, আমি টাইগার খাই না, মরবেন হুজুর, টাইগার খাই না। ও ওরম খান না কে? আরে বেড়া। হ্যাঁ চলেন আস্তে আস্তে ভাই, টাইগার খায় না মুইতে পানি লই খায়, আল্লাহ জানে। চলে চলেন আসতে থাকি। ওই দেখেন ওই কোলার মাঝখানে একটু যে কয় কি ওরে ওটাটা খেজুর গাছ, ওই খেজুর গাছ আছে কোলার মাঝখানে একটু একটু। ওই দেখেন, ওই যে দেখেন, ওই জুম করে দেখলাম, দেখছেন ওই কোলার মাঝখানে একটুখানি একটা খেজুর গাছ। চলেন আসতে থাই। এখন মগো সামনে মোর আব্বু, মোরা এই রাস্তাঘাট চিনি না কোনো কিছু। মোরা এখন যে আটতাছি আর দেখতাছি, হাতে গড়ি নেই দেখে এমনি মিটে মিটে টাইম দেখতে লইলাম। এখন আটতে থাই আব্বুর পিছিয়ে পিছিয়ে আটতে থাই। এখন দেখতে লই কোন পর্যন্ত যাইতে পারি। যাইতে যাইতে মোরা একটা কলা বাগান দেখলাম। ওই কলা বাগানে কিন্তু কলা নাই, কলা হইলে খাইতে মনে। ওই দেখেন নাইমে পিছিয়ে পড়ে গেছে, এবারে দৌড় দে দে দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে বেড়া, দৌড় দে, হ্যাঁ হ্যাঁ দে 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 দে, দৌড় দে। ওই বারবার এসে দৌড় দিছে, দেশে দেশে দেশে। ওই দেখেন গাছের মাটিটা কি ভাঙ্গে পড়ছে, বেটাটা কাটিয়ে ফেলাইছে। দেখছেন মোড়া জম্মের খালে পানি এই পড়ছে। মুই গেলাম পিছিয়ে পড়ে, ওটা দৌড় দি মুই, দেখছেন মুই পিছিয়ে পড়ে গেছে, চশমা পিন্দে দে দৌড় দে দৌড় দে।
মুই প্রথমে ব্লগ করতেছি, হের লেগে মোর ক্যামেরাটা বেশি লাড়েন নিয়ে গেছে। আমরা যদি মোর ভুলই থাকে মাফ করবেন। এই দেন ওরা কয় এইরে বাড়ি, আবার কয় ওইরে বাড়ি, ওই কাঠের বাড়ি বিল্ডিং না কি বাড়ি আল্লাহ জানে। এখন যাইতে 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 আমরা কাছাকাছি আই পড়লাম। এই হচ্ছে জিকি স্কুল, জিকি স্কুলে আমরা দেখতে লইলাম। এখন আস্তে আস্তে আড়া যাক হগলে আটতে আটতে আই পড়ছি। এখন আবার আইয়ে দেখি বন্ধ, মাথাটা আইতে গরম হয় না। এরপর আইতে আইতে আমরা দেখি কুত্তো দুইটা ছাড়া, ওই কুত্তো ওই বাড়ির মধ্যে আবার দুটো কুত্তো আছে, বিদেশি কুত্তো। কুত্তো যে ওরা আমরা কুত্তো বলতে ওরাকে আমরা যে রয়্যাল বেঙ্গল টাইগারও বলতে পারি। ওরা রয়্যাল বেঙ্গল টাইগার ওরফে কুত্তো। আর আটতে আটতে খোলা তো পাম না, এখন ঘুরতে ঘুরতে দেখতাছি, দেখেন কি সুন্দর এলাকা, এর মধ্যে যদি ঢুকতে পারতাম আফসোস করতাছি, ওরে আফসোস, এর মধ্যে যদি ঢুকতে পারতাম। এখন বাড়ির একখান হয়েছে, গেটের মাঝখানে কত রিক্ষানি জাল জল ই ওরা, ওই দেখেন ওই পাতা মতো ভরা জব যাবে। আর আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা যাইতেছি ওই পাশে একটু, ওই দেন বাড়িটা একটু জুম করে দেখাই দিলাম, কত সুন্দর বাড়ি, এত সুন্দর বাড়ি যদি মোর এখন করতে পারতাম। মোর শখ আছে বাড়িতে ঘুমালে, ইনশাল্লাহ একদিন হইবি। এনে ওই ধান একটু পুকুর কাছে না সাপের লেজ কাছে আল্লাহ জানে। ওই ধান মোরা ভাবদাসি এনরা আবার ঢোকলে কমি দে, এনরা আবার ঢোকলে কমি দে, এটা ভাবদাসি। এন ভাবতে ভাবতে ওই দেখেন কি সুন্দর একটা গাছ, হ্যাঁ ভাবতে ভাবতে মোরা আড়া দিলাম। হ্যাঁ আটতে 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 যাই দেখি আড়ি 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 পিড়ি পিড়ি আটতে আটতে এনে আবার একটা কল দিয়েছে, আমি একটু মালিক রে, মালিক আই পড়বেন। এখন ওই মালিক আই পড়ছে, মালিক আইয়ে মাইয়ের লোক কথা কইতেছে যে গুতো গুতো ছাড়ছে কেটা, ওরা কুত্তো মুত্তো ছাড়ছে কেটা। মানে এই দেখতেছে ওই মালিক যাইবে, মালিকও যাইতে ডরায়, কুত্তো দুগ্গ বিদেশি বাঘের না কুত্তো, কুত্তটা একটু দেখাইলে না কুত্তো ওঠ ওটা নাহলে। আরে দেখেন মোর আইস পড়ছে, আর মোর একটা বন্ধু লাগে দেখা হয়ে গেছে, বুঝলেন। বন্ধুরা টাটা টাটা জানা গিয়ে ওই মালিক গিয়েছে, বাস বস লই গিয়ে মালিক গিয়েছে। যাইতে যাইতে মালিকও ডরায় গেতে। ওই দেন আর পিড়ে পিড়ে আড়া দিছে, ওই যে ওই ওই যাইতে ওই কুত্তাটা, ওই রয়্যাল বেঙ্গল টাইগার, এ মাইয়াটা সরেন। ওই কুত্তা যাইতে যাইতেছে যাইতেছে, ওই দেখেন ওই বাইরে সুন্দর আছে ভাই কুত্তাটা, কুত্তার গটা সুন্দর আছে। ওই মালিকও যাইতে ওই উনি ওনার কুদ্দুস কাকু, কুদ্দুস কাকু রাত্রে যাই দরজাটা আটকাই দাও, যাও মোটর ঢুকমু তাড়াতাড়ি। হ্যাঁ কুদ্দুস কাকু ঢুকি গেলে ঢোকার পরে মালিক জিগাইতেছে আটকাইস ক, আটকাইস ক, দাবর দেয়। হ্যাঁ কুদ্দুস কাকু তাড়াতাড়ি গেছে, যাই যাইয়া যাই যাইয়া আস্তে আস্তে ফিরে ফিরে দরজা দিছে। হ্যাঁ হ্যাঁ ডরায়, কিন্তু কুদ্দুস কাকু কিছু ডরায় না। কুদ্দুস কাকু হয়েছে কলজে এত বড়, পা হইতে মাথা পর্যন্ত। হ্যাঁ কুদ্দুস কাকু আটকাই দিলে আমরা ঠাস করে ওইটা ঠুস করে ঢুকে গেছি। হ্যাঁ ঢুকে যাওয়ার পরে আমরা প্রথমেই কুত্তর দ্বারে ওরফে বাঘের দ্বারে গেলাম। বাঘের দ্বারে যাই দেখি বাঘ একটু উকি মারছে। এরপর মোরা এটা বেশিক্ষণ থাকতে পারবো না, যা বেউ বেউ করে উঠলে আমরা দিলাম দৌড় একখান। হ্যাঁ এরপর দিলেন ওদিকে ওদিক ঘোরা যাক। এখন এখন কি হারা যায়, কাকু তুই এদিকে আয়। এদিকে যাইতে যাইতেছি, ওরে বেটা কি সুন্দর বাড়ি, ওরে বেটা তুই কত বেশি না, ওরে বেটা মনে পড়ি মনে পড়ি পড়ি মনে পড়ি মনে মনে ধর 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 ধর। আরে আল্লাহ, ওরা কে ডায়? আরে আল্লাহ, ওদিক যাই একটু দোলনায় জ্বলতে চাইলাম, ওদিক যাইয়ে দেবি ওর থেকে বড় কুত্তা। হ্যাঁ, ওদিক যাইলাম না। আর এখন সুন্দর একটা কাঠের পোল লাল কালার, ওইটা পাড়াইতে পাড়াইতে আমরা এসে গেলাম। এখন এই পোলটা পাড়ি দিয়ে আমরা ঢুকে যাব বাড়ির মধ্যে। তারপর অনেক ছবি টবি তুলে আমরা যে ঘোরা দেবো। চলেন, অনেক কিছু ছবি টবি তোলা শেষ। এখন আমরা ফুল টুল দেখলাম, অনেক সুন্দর ফুল। তারপরে ওই যে কুল, এ কাকু সর, ওই দেখেন আমি ওরে মালো ওদি চালের মাখতাই ওর ছবি তুলতে। কাকু মুটুর নামে না নামে না পড়ো। এবার সবাই দেখাই লাইলাম ফুল গাছ টুল গাছ, একলা হাতি নিয়ে বাড়াই রয়েছে কয়টা। ওরে বেডটা কি সুন্দর বাড়ি, ওরে বেডটা, ওরে লাল টুকটুকে পরিগুলোর সাথে মুই যদি একটু সাক্ষাৎ করতে পারতাম। হুজুরে কান্তা আছে যে হুজুরে লেগে ওই বার করাই যেতে পারলাম না। এখন হ্যাঁ, আমাকে বাড়ির মালিকটার একটু আর এক ফিট দেখাই লই, আমি যদি দেখতে না পারেন আর এক ফিট দেখাইলে ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই ওই বেটাক গয়ে, ওই বেটাক গয়ে, ওই বেটাক গয়ে, ওই ওই বেটাক গয়ে, ওই হয় ওই বেটাক গয়ে হুজুরের পাশে হয়। আমার চশমা নিয়ে বাড়ির স্বাস্থ্য কাকু না বাস্তু কাকু হ্যাঁ মোর চশমা গলি একটু ছবি তুলতেছে। তো ছবি তোলা হয়ে যাবে না একটু পরেই, ছবি তোলা ওই পর গেলে আমার একটু থতমা আর এক ফিট দেখাইলাম, দেখছেন। এখন মোরা বাইরে যাবো একটু পরেই, একটু দেখে টিকে লইলাম, পরে দেখলে একটু থাইকে দেখলে কি অবস্থা হয়। এখন এখন হয় না দেখেন যে বেড়া কি হরা যায়, মোর চশমা গ্রহণ দেয় না, ভাঙ্গি চুটে যদি হালাই। ও আরে আল্লাহ, কুদু কাকু, কুদু তাড়াতাড়ি ও তাড়াতাড়ি ও, পাইপ পাইপ ছুটি গেছে, পাইপ ছুটি গেছে। কাকু কাকু, ও কাকু দৌড় দৌড় দৌড়, পুরো মাঝখানে পাপুটি খালের পানি সব পুরো উঠে যাবে। কাকু দৌড় দৌড়, পরে আমার নাই জীবন না খালে। ও কাকু দৌড় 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 দৌড়, ও আল্লাহ জানে অবস্থা, অনেক কাটি কুটি আইলাম। ও কাকু পানি খালের পানি যেন সব নাই। আমি আস্তে আস্তে মোরা ফিরে ফিরে বাইরে যাবো। এখন একটু রয়্যাল বেঙ্গল টাইগার দ্বারা যাই, একটু হেডফোন আমি একটু মুখটা বন্ধ রাখি, আপনি একটু দেখতে থাকেন। ওই যে রয়্যাল বেঙ্গল টাইগার ধারে আই পড়ছি। ও রয়্যাল বেঙ্গল টাইগার থি বই রয়েছে, এক কোটি দেয় আর কই, আরে কাকু তুমি কমে ওই দেখি কাকু বই রয়েছে। হ্যাঁ, পরে আমরা দেখতাছি যে কমে কাকু গেলে কই, আরে কাকুরে খুঁজছে টুজে ওই যে টেবিলের তলে, ওই যে ওই ওই টেবিলে পরে লেরফে টেবিলের তলে ঢুকছে। আর মোরা এই দিকে আটা টোটা দিম, আটা টোটা দেখাল থাবুর মন লেরফো। মোরা আটা দিলাম, আটার পরে ওইটা ঠিকঠাক প্রতিবন্ধী দেখতে লইলাম, কালা কালা পিন্দে টিন্দে আসে। এখন আর বাইরে গেলাম, এটা নতুন একটা পোল পাড়িয়ে আমরা যেতে যাচ্ছি। এখন হুজুরের মন খারাপ, ওই বাড়িটা আর এক ফিট দেখাই লইলাম। হুজুরের মন খারাপ কে জানে না মেয়েরা, হুজুর লেগে একটু বার করাই যেতে পারলাম না, হুজুর একটু আটবে চলবে হ্যাঁ না, হুজুর লেগে একটু বাই করাই যেতে পারলাম না। ওই যে মোরা আস্তে আস্তে আইতে আইতে বাজারের মধ্যে আই পড়লাম। আইতে আইতে দেখলাম ওরে বেডটা বাজারটাও সুন্দর, কিন্তু দোকানপাট মেলে নাই। এরপর আস্তে আস্তে আইতে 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 আমরা সুন্দর করে সব কিছু দেখতে লইলাম।
দোকান টোকান অল্পই মেলছে, বেশি টেশি মেলে নাই, আমরা আড়া দিছি। ওটা বেটা সুন্দর করে হুন্ডা, ওটা ভালো লাগে না আমাদের। এরপর আস্তে আস্তে আটে পিটি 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 পিটি, ওরা বেটা হুন্ডা আনছে আসলি হুন্ডা থেকে মানুষটা অস্থির। গেলাম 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 গেলাম, যাইতে যাইতে এখন দেখতে লাগে পোলাপান কি যেন খাইবে, এর লিগে আইসে, এর লিগে ওই ধরুন হুজুরের কানটা ধরে নাইমে সান্ত্বনা দিতে যে মন খারাপ করিস না, তোর পরে দেখাই দিমন। এখন আস্তে আস্তে আটতে আটতে দেখলাম ডিস্ট্রাক্ট খোঁজায়, ওরা দেখলাম। এরপরে দেখি ও জায়গায় মানুষ জমাটে বই রয়েছে, ও জায়গায় যাইলাম না টাইলাম না। এখন আস্তে আস্তে আটতে আটতে দেখি ওরা কি করে, হালার ফালারা কি করে একটু দেখি টেখি লই হুন্ডা আনছে, হুন্ডা লই টাক খাইলাম। হালার ফালারা মোর একটা চাইপে ধুই যায় হালার ফালারা। আটতে আটতে পিটি পিটি আটতে আটতে এখন যাইতেছি। একটু পরে আমাদের একটু বিদায় দিয়ে যাবো আমি। এখন একটু ওরা কি কেনে দেখতে লই একটু 5 মিনিট বন্ধ রাখে। আই পড়লাম এখন একটু যে চাটা খাইয়ে আইছি, ভাল লাগে না কিছু না। যে এবারে একটু পাওয়ার দে মোরে। হ্যাঁ পাওয়ার কেন, হ্যাঁ তাড়াতাড়ি কেন, তাড়াতাড়ি কেন, টাকা পরে দিমন মধ্যে টাকাটা নাই। হ্যাঁ কেন, হ্যাঁ হ্যাঁ পাওয়ারটা কেন হয়ে গেছে। এখন মোর পাওয়ারটা দেখাইলি আমি, ওই ধান পাওয়ারটা মোর পাওয়ারটা দেশে। হ্যাঁ একটু অল্প খাইতে। এখন আমি বিদায় নিমু। এখন আমরা সকলেই ভালো থাকবেন, পরের ভিডিওতে সকলেই ভালো থাকলাম। Tata, let's go, tata. ও আমি একটু একটা কথা কথা ভুলে গেছি, আমাদের পার্কটা কিন্তু আমাদের গাউল্লো থেকে একটি রিক্সা নিয়ে তাড়াতাড়ি যে পাকা পোল বলবেন, পাকা পোল এসে নামাই দেবে। তারপর জিকে স্কুল বলবেন, জিকে স্কুলের সামনে মা নামাই দিব, তারপর যেই জিকে স্কুলের পাশে। টাটা বাবে টাটা। আপনাদের কাছকে বিদায় নিছি, পরে আবার আইবেন সেন। টাটা।